যাই হোক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, তার সাথে সাথে জানাই শুভ সকাল। বুঝতেই পারছো একদম সকালবেলা আজকে তোমাদের সামনে চলে আসলাম। আজ অনেকদিন পর এতটা সকালে তোমাদের সামনে আসলাম, তাও আবার ছাদে। ছাদে প্রায় অনেকদিন হলো কোনো রকম কোনো ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করিনি, কারণ আমি মাঝে গেছিলাম হাজরাপুর, তাও সেটা একটা দিনের জন্য। আর আজকে সকাল থেকে উঠে না দেখছি, সে সকাল থেকে না রাত থেকে ঝমঝমে বৃষ্টি শুরু হয়েছে। তো এখনো দেখো আমি ভাবলাম যে বৃষ্টিটা ছেড়ে গেছে, একটু যাই ছাদ থেকে ঘুরে আসি, তো দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর আজকে আমি ভেবেছিলাম যে কাল বৃষ্টি হয়ে গেছে, ঘাস টাসগুলো এবার তুলে ফেলবো, কারণ গাছের ঘাসের গোড়াগুলো নরম হয়ে গেছে, তো বেশ ভালো সুবিধা হবে তোলা। কিন্তু দেখছি যে না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে যদি ভিজি, একে তো চুল ওঠার সমস্যা কিছুতেই মিটবে না, চুল ওঠা মানে গজানো না, চুল ওঠা ওঠা, বৃষ্টিতে ভিজলে চুল ওঠে। তো যাই হোক, আমার উপরে আমিও আসলাম দুদিন পর, তো এসে বেশ মজাই লাগছে। খুব সকাল বলতে এখন কিন্তু খুব সকাল নেই, তাও ওই 7টা বেজে গেছে। আর আজকে হচ্ছে এমন একটা দিন, ঘর দুয়ার সব মোছার দিন, জানো তো, কিন্তু হচ্ছে ঝমঝমে বৃষ্টি। এই একটা আনন্দের বিষয় যে ঝমঝমে বৃষ্টি হলে সেদিন আমি ঘর দুয়ার মুছি না, কারণ কি বলতো, ওই যে সাইড দিয়ে জল এসে আবার সে যা তাই হয়ে যায়। তার থেকে বাবা থাক, দুদিন পরে আমি মুছবো। বারান্দা টারান্দার কথা বলছি, ঘর টর তো রোজই মোটামুটি মোছা হয়, আমার ঘরটা তো রোজই মোছা হয়, মানে বেডরুমটা। আর আনন্দ যে পুরো ঘর দোর মুছতে লাগবে না, একটু ঝাড় দিয়ে নেবো ব্যাস হয়ে যাবে। তো চলো, হ্যাঁ, বৃষ্টিতে বেশি ভিজবো না, একটু আধটু কাজ করে চলে যাব নিচে, কারণ বেশি ভিজলে ঠান্ডা লাগার ভয় আছে, এমনিতে ঠান্ডা লেগে আছে হালকা পাতলায়, আর হচ্ছে চুল উঠবে। বর্ষার বৃষ্টি তো না ভিজে না লোভও সামলাতে পারি না, এরকম আর কি। মনে হলো যে হচ্ছে তো বৃষ্টি হোক না, তাতে কি হয়েছে, সেই জন্যই আর কি শুরু করে দিলাম। এই দেখো, এই সমস্ত ঘাস টাসগুলো সব তোলার দরকার। ঘাস হওয়ার কারণ আছে, এই যে মাটি টাটি জমেছে সেইগুলো তো ঘাস হচ্ছে।
জানো তো, একটু খেয়াল করে দেখবে যাদের সকালটা খুব ভালো যায় তাদের সারাটা দিন খুব ভালো যায়। তো দেখো, আমি যেদিন সকালবেলা ঘুম থেকে উঠি, নিজের মতো কাজকর্ম করি, নিজের তালে চলি, সেদিন সত্যি খুব ভালো যায়। আর যখনই কারোর কথা ভাববো যে এ হয়ে যাবে ও হয়ে যাবে, আমাকে এটা করতে হবে সেটা করতে হবে, তখনই দেখি যে না, কিছু একটা গণ্ডগোল আমি পাকাচ্ছি।
বলতো, যেখানে ছাদে মাটি জমে সেখানে এই সমস্ত ঘাস পাতারি হয়ে উঠেছে।
এই টবগুলো তো দেখো পুরো ভরে গেছে। টাইম ফুল গাছ লাগানো ছিল এতে, তো টাইম ফুল গাছে বেশ ভরে উঠেছে। আর কচু গাছের এটা দেখেছো কত সুন্দর লাগছে, কি বলতো কচু পাতা খাওয়ার থেকে বেশি বা কচুর ডাঁটা খাওয়ার থেকে বেশি যে দেখতে কত সুন্দর লাগছে, এটাই বেশ শান্তি। দেখো বেশিক্ষণ থাকা যাবে না, বৃষ্টিটা মনে হচ্ছে জোরে আসা শুরু হয়েছে। এই দেখো এখানে সেই যে হ্যাঙ্গিং পটে যে আমি গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর পুরো ভর্তি হয়ে উঠছে, এখনো ঝোলানো হয়নি। এখন মনে হচ্ছে কি জানো যে উপরে একটা এরকম ব্যবস্থা থাকা না অনেক মানে জরুরি, কারণ বলো তো টুকিটাকি অনেক কাজে লাগে। দেখো এখন তো আমি রান্না বান্না নিচেই করি, মানে উপরে কিছুই করা হয় না, তাও এই যে একটু চা করছি না, এটাও যে একটা ঘরের মধ্যে করছি, একটা রান্নাঘর রয়েছে আমার, সেই রান্নাঘরে আমি চাটা করছি, এটাও যেন শান্তি। এই দেখো তখন বললাম না ঘর বারান্দা কিচ্ছু মুছবো না, আমি ঝাড় দিতে গেছি বারান্দা, দু দুটো বারণ, দু দুটো বারণে ভিজে গেছে, ভেজা অবস্থায় ঝাড় দেওয়া যায় না, আরো নোংরা হয়ে যাচ্ছে। তো ভাবলাম মুছে নি, একটুখানি মুছে দেখলাম না আজকে টানছে, মানে বৃষ্টিটা তো রাত্রেবেলা নেমেছে, এখন স্যাঁতস্যাঁতে ভাবটা থাকছে না, তো ভালো বেশ ফ্যান চালিয়ে দেবো, শুকিয়ে যাবে সেই ভেবে। এই দেখো এখন আমি পুরো বারান্দা ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, শুধুমাত্র এইটুকু বাকি আছে। তো ভাবলাম যে শুধুমাত্র এইটুকুনি বাকি আছে, এইটুকু মুছলে হয়ে যায়। তবে হ্যাঁ, আমার যে সমস্ত প্ল্যান ছিল যে না এই কাজ করবো ওই কাজ করবো সে কাজ করবো, সেগুলো আর হলো না। কেন বলো তো, এই যে মুছতে গিয়ে, কারণ মুছতে তো অনেকক্ষণ সময় লাগে। ওদিকে ঘড়ির কাঁটা তো থেমে থাকবে না, ঘড়ির কাঁটা তো চলছে। এবার পুরোপুরি ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসলাম। সকাল এখন দেখতে দেখতে অনেক বেজে গেল, বললাম না ওই কাজগুলো করতে গেলে অনেকটা টাইম লেগে যায়, ঘড়ির কাঁটা তো থেমে থাকবে না আমার জন্য, তো অনেকটা সময় মানে অতিক্রম হয়ে গেল।
নতুনভাবে আর কি বলবো, চলে এসেছি রান্নাঘরে ওই প্রতিদিনের মতো আর কি। এখন একটু সকালের জন্য খাবার বানিয়ে নেব। আর ওদিকে মা অলরেডি ভাত টাতগুলো করেই নিয়েছে। আর এদিকে দেখো আমি কাঁঠালের আটি কেটে নিয়ে কাঁঠালের আটিগুলো এখন ভাজা শুরু করব। একটু লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করছি, তারপর একটু ঢেকে দেবো। আর ওদিকে দেখো দইটা নিয়ে নিলাম, কারণ আমি সকালবেলা দই খাবো, সে দইয়ের মধ্যে একটু লবণ দিয়ে রাখলাম। আর দেখো এদিকে কিন্তু কাঁঠালের আটিগুলো হয়েও গেল, খুব বেশি সময় লাগলো না। তারপরে দইটা নিয়ে বাইরে চলে এলাম একটু খাবো বলে। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ পরে আসলো বাবা, আর ওই যে সাথে করে মাছ নিয়ে আসলো, দেখে তো বুঝতেই পেরেছো যে কী মাছ, এগুলো হচ্ছে ইলিশ মাছ। তো ওই মাছগুলো এখন কেটে নিচ্ছি। আর ইলিশ মাছ কাটতে না আমার বেশ ভালো লাগে, সেরকম তো কোনো ঝামেলা নেই, দেখো না খুব ইজিভাবে কিন্তু কাটা হয়ে যায়। তো খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে এখন মাছগুলো একে একে ভেজে নেব। আর এই ইলিশ মাছ কার কার প্রিয় অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, কারণ আমার যেন মনে হয় এই ইলিশ মাছটা বেশিরভাগ মানুষই কিন্তু পছন্দ করে। আর ঠিক এই বর্ষার সময়টা ওয়েট করে থাকে কবে বাজারে ইলিশ আসবে, কবে কিনে খাবো।
আবার করে উপরে আসি, কারণ মশলা করতে আমাদের নিচের গ্রাইন্ডারটা নষ্ট হয়ে রয়েছে, তো কোনো কিছুই হচ্ছে না কাজ। এদিকে সিঙ্ক লাগানো সেই একই দাদা সেরে দেয়, হ্যাঁ তো কিচ্ছু হচ্ছে না। এই যে
দেখো রান্না বান্না কিন্তু প্রায় শেষের মধ্যে, ওদিকে কিন্তু হয়েই গেল। এদিকে ভাতটা চাপানো ছিল, তো ভাতটাও এখন নামিয়ে নিলাম। তাও দেখো না প্রেশার কুকারের উপর আমি ফ্যানটা ঝরাচ্ছি, তার কারণ এক্সট্রা বাসন যাতে না হয় সেই জন্য। দেখেছো কত সাংসারিক হয়েছি আমি, যাতে বাসন কম হয় সেই ব্যবস্থার জন্য আমি এই যে ধরে দাঁড়িয়ে আছি ফ্যান ঝরানো, কারণ এর উপরে বসবে না ঠিকঠাক, এরকমভাবে ধরেই থাকতে হবে। দেখো রান্নাবান্নার শেষে বেশ কিছু কাজ থাকে, কাজগুলো হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা, রান্নার জায়গাটা পরিষ্কার করা, প্লাস গ্যাস ওভেন থেকে শুরু করে সমস্ত কিছু ভালো করে চকচকে করা। তো সেই সমস্ত কাজগুলো করার জন্য যে সমস্ত বাসনগুলো ছিল টেবিলে সেগুলো সব বাইরে নামিয়ে রেখে আসছি, কারণ ওগুলো তো মাজতে হবে, সবই এঁঠো হয়েছে। দেখো এই কলপাড়েই নামালাম, কারণ আমাদের ওই সাইডে এই বর্ষাতে বেশ কাদা কাদা মতো হয়ে গেছে। আর প্লাস আমাদের ছোটো বাছুর হয়েছে তো, ও যখনই সময় পায় ওই এসে লাফানো ঝাপানো করে, আর মাটির উপরে আরও কাদা হয়ে গেছে বেশি।
ক্যারেটের মধ্যে রাখবা তাই ভাবছো? হ্যাঁ ক্যারেটের মধ্যেও হবে।
ক্যারেটের মধ্যে যতদিন হয় হোক, তারপরে বাইরে একটু যখন যায় এখন দিয়ে রাখি, নাইলে ওখানে যদি হইয়াই থাকে তাহলে আর ওখানে রাখা যাবে না, ভবিষ্যতে ওটা কেটে দেবো গাছটা বায়না
হ্যাঁ,
আজকে কি কি রান্না হয়েছে বলো তো? উচ্ছে চচ্চড়ি, কাঁঠালের আটি ভাজা, মাছ ভাজা, সাথে মাছের একটু তেলও রেখেছি আলাদা করে, আর ওদিকে মাছের ঝোল। দেখলেই তো সবটা। ভাত নিয়ে এখন উপরে এলাম।
কাঁঠালের এমন গন্ধ ঘরেও ঢোকাতে পারছি না, ঘরে আটকে দিলে সারা ঘর গন্ধ হয়ে যাবে। এদিকে লাগছেও সাংঘাতিক গরম, কাঁঠালটা খেতে খুব সুন্দর। কি হয়েছে বলতো, এর মধ্যে তুলে কালকে ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এই ক্যানে করে ক্যান তো আটকানো রয়েছে, তা সত্ত্বেও ফ্রিজ গন্ধ হয়ে যাচ্ছে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তোমাদের সামনে এখন আসলাম, কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম মাঝে, তো সেই জন্য মাঝে আর তোমাদের সামনে আসা হয়নি। এ দেখো এখন আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেব। তো ভাবলাম যে না, এই তো সময়, এই তো সুযোগ তোমাদের সাথে একটু গল্প করার, কারণ গল্পই হয়ে ওঠেনি, সেই তখন গল্প শেষ করেছি, আর তো তোমাদের সামনে আসা হয়নি। তো এই দেখো আজকে আমি তোমাদের সামনে আসলাম ঠিক এখন। এতক্ষণ কি করছিলাম, হঠাৎ করে শাড়ি কেন পরেছি, অনেক প্রশ্ন হয়তো তোমাদের মাথায় জাগছে। দেখো স্নান টান করার পরে মনে হলো যে না, অনেকদিন তো শাড়ি পরা হয়নি, তো শাড়িটা একটু পরি। তো দেখো শাড়িটা পরে নিয়েছি, বেশ ভালো লাগে না বলো? মাঝে মাঝে বেশ ভালোই লাগে শাড়ি টাড়ি পরলে বলো। আর শাড়ি কেন পরেছি দেখতে হলে কিন্তু আমার my bengali vlog চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে। দেখো অনেক দিন হয়ে গেল ওই চ্যানেলে সেরকমভাবে তোমাদের সামনে আসা হয়নি। আমি বলেছিলামও যে ওই চ্যানেলে আমি এখন ভিডিও আপলোড করছি না, কিন্তু হ্যাঁ আবারও নতুনভাবে ভিডিও আপলোড শুরু হয়েছে। তো দেখতে হলে কিন্তু আমার ওই চ্যানেলটা অবশ্যই একবার দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমাদের প্রচুর প্রচুর উপকারেও আসবে। তো ওই টাইপের ভিডিও তোমরা চাও কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না এটাতে, আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করতেও ভুলো না। আশা করছি তোমাদের মতো অনেকের অনেকের প্রচুর উপকারে লাগবে। তো সেই জন্য আর কি ভিডিওগুলো বানানো। তোমাদের অনেক জিজ্ঞাসা থাকে, তো সেগুলো তো আর কমেন্টের মাধ্যমে বলে ওঠা সম্ভব হয় না। তো চলে আসলাম নতুন একটা উদ্যোগ নিয়ে। তো এটা তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কিন্তু জানিও।
দেখো ওই যে মাই বেঙ্গলি ব্লগের লাস্ট যে ভিডিওটা আমি আপলোড করেছি সেটার কথাই বলছিলাম। নতুন একটা উদ্যোগে তোমাদের সামনে আসলাম, আমার মধ্যে যেটুকু আছে হাতে কলমে তোমাদের সেটা আমি দেখিয়ে দেব। তো আমার এই নতুন উদ্যোগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
আগে উপরে যেমন সন্ধ্যা দিতাম, ঘরেও তো তেমন মানে ঘরে সন্ধ্যা দিয়ে তারপরে উপরে সন্ধ্যা দিতে যেতাম। আর এখন আর লাগছে না, কারণ ঠাকুর এখন নিচে চলে গেছে। কেমন ভাবে বললাম, ঠাকুরকে নিচে ঘরে নিয়ে যাওয়া হয়েছে, নিচে ঠাকুর ঘরে, তো সেখানে আর কি রয়েছে, মা পুজো দেয়, সন্ধ্যা দেয়।
সেই বহুকাল আগে যখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার কর্তা মশাইও আছে বাড়িতেই, তো কর্তা মশাই আর আমার জন্য একটু চা সন্ধ্যাবেলার। এই হামানদিস্তাটা কেনা অনেক দিন হলো, তো এটা না ব্যবহার হতো না, ব্যবহারই করা হয়নি একদিনও না, পুরো নতুন ছিল। ভাবতাম কেনার পর অনেকদিন পরে যখন ব্যবহার করবো ভাবছি, তখন যে মা স্টিলের স্লিপ করবে কোনো কিছু দিয়ে, কিন্তু দেখো আমার অসময়ে কত কাজ দিল এটা। এখন মনে হয় কেন এতদিন ধরে ব্যবহার করিনি। চা করতাম হয়তো গোলমরিচ দিতামই না উপরে থাকলে, কিন্তু এখন বেশ ভালো সুবিধা হয়েছে, বুঝে গেছি যে না এটাতে খুব উপকার হচ্ছে। বিরাট ব্যাপার, চলে এসছো।
ওই দেখ, রিমোট কই?
কি কি দেখবো? অটোমেটিক নাকি চলছিল?
মাছের ঝোল রান্না, বাঙালি রান্না, ডাব চিংড়ি।
এবার ইলিশের লেজ ভর্তা করবো, গতবার করেছিলাম তো, মনে আছে?
হুম, কে মহিলা?
এবারে করবো। হ্যালো মোটো। এই মহিলা হচ্ছে দাঁড়া ভালো
পার্ণ মিত্র। বাংলায় বলে তো বলছিল।
মুড়ি, চা মুড়ি, চা মুড়ি, মুড়ি বিস্কুট বলতে যাচ্ছিলাম। বিস্কুট নরম হয়ে যা।
মুড়িগুলো বিস্কুটের গন্ধ হয়ে গেছে। স্পুগাটি কি স্পুগাটি?